এক জঙ্গলে বাস করত এক ক্ষুধার্ত শিয়াল। এমন একদিন হলো,
না, এমন করে আর থাকা যাবে না, যাই গ্রামের দিকে যাই, কিছু পাওয়া যায় কিনা।
এই বলে শিয়ালটি গ্রামের দিকে রওনা দিল। কই গো বোমা, সন্ধ্যা হয়ে আসছে, মুরগিগুলো ঘিরে এনো। হ্যাঁ মা, যাই মুরগিগুলো ঘিরে আনি। আয় আয় দিদি, আয় আয়, চ চ চ ঘর চ চ, আয় চ চ চ ঘর চ চ। হবু, কই রে হবু, সকাল হয়ে গেল, তাড়াতাড়ি আয়, মাঠে চল, সকাল হয়ে গেল, চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল ভাই চল, দেরি হয়ে গেল, চল তাড়াতাড়ি চল। আরে হবু, ওটা কি আসছে রে? শিয়াল মনে হচ্ছে না? আরে হ্যাঁ তো, সত্যি তো শিয়াল। ধর বেটাকে ধর, চল ধর ধর বেটাকে ধর। আরে দুইটা মানুষ এদিকে আসছে মনে হচ্ছে। না, আর গ্রামে যাওয়া যাবে না, চল ঘুরে যাই, জঙ্গলের দিকে ফিরে যাই, না হলে প্রাণে বাঁচবো না। চল চল পালাই, তাড়াতাড়ি পালাই। এই বলে শিয়ালটি জঙ্গলের দিকে চলে গেল। অতঃপর শিয়ালের নসিবে আর কোনো খাবার জুটল না, সে অনেক গভীর জঙ্গলে চলে গেল। আর এরা দুইজন চলে গেল মাঠে কাজ করার জন্য। এই ধরনের ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই দাবিয়ে।